রাজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
ভাই গেল এক সপ্তাহে দুইটা ভিডিও করছে আপনার খামারে এসে, সব বিক্রি হয়ে গেছে, একটাও নাই।
হ্যাঁ, দুইটা ভিডিও করছেন, আল্লাহর রহমতে সব গরু বিক্রি হয়ে গেছে, একটাও নাই। আবার নতুন গাভী আনছি, আবার বললাম না যে 2 দিন 3 দিন পরে আবার ভিডিও হবে আমার।
জি আচ্ছা আচ্ছা। রাজিব ভাই আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে শুধু দুইটা গাভী ভাই, আজকে দুইটা গাভী দর্শকের একদম মনে করেন সীমিত দামে দেবো ভাই।
সীমিত দামে।
সীমিত দামে গরু তো সারা বছর লাভ করি, আজ নয় দুটার পর একটু কম করবো ভাই। দুইটা গাভীর পরে আমি হাই 10-11 হাজার টাকা লাভ করবো ভাই।
10 থেকে 11 হাজার লাভ করবেন।
জি, গত ভিডিও ডাইরেক্ট বলেছিলাম 10,000 টাকা লাভ করবো ভাই আল্লাহর রহমতে।
আজ দুইটা গাভী মিলে 10,000 লাভ করবেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে উনি এক লোক তিনটা গাভী নিয়েছিল একসঙ্গে, উনি বলছিল যে তোমার কিনা টাকা বলে দাও, কয় টাকা করে লাভ নেবে। তা আমি ডাইরেক্ট কিনা টাকার কথা বলে দিয়েছিলাম, আমাকে গরু প্রতি 10,000 টাকা করে লাভ দিয়ে নিয়ে নিয়েছিল।
আচ্ছা, মোটামুটি আজ দুইটা গাভী পর 10,000 লাভ করবেন।
জি, দুইটা গাভীর পরে আজ 10 থেকে 11 হাজার টাকা লাভ করবো।
আচ্ছা, একটু পরিচয় দিয়ে দেন রাজিব ভাই,
জি ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢোলটি বাজারের পাশে ভাই।
খামারের অবস্থান। মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি, খামারের। জি, মূলত আমি গাভী গরু সবসময় বিক্রি করি।
আচ্ছা, খামারে তো অল টাইম 3টে 4টে গরু দেখান আজকে ভাই।
হ্যাঁ, সব সময় গরু আমার 5, 7টা 8টা থাকে, কিন্তু আমি গরু আজকে দুইটা দেখাবো। গরু একটু সংগ্রহ করছি কম, গরু মিলানো যাচ্ছে না। আমি গরু যে কটা ছিল আজকেও গরু আমি সকালবেলা 4টা গাভী তুলে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা রাজিব ভাই বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো দর্শকদের দেখাই।
জি ভাই।
রাজিব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডির গাভী ভাই, কালো রঙের।
জি ভাই,
কি জাতের এই গাভীটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
Holstein Friesian.
জি ভাই, হালকা একটু জার্সির মিক্স আছে ভাই।
আচ্ছা, আপনি যখনই ভাই দর্শকদের গরু দেখান সব তো high high quality big big গাভী দর্শকদের দেখান।
জি,
আচ্ছা, এগুলো দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী।
জি ভাই, উলান পালান খুব সুন্দর।
উলান পালান তো ভালোই আসছে ভাই
আর দেন বাচ্চাটার মডেল দর্শকে দেন, যে গাভী গরু যেটা থাকার দরকার সেটা আছে কিনা আগে দর্শকে দেখান।
মাশাআল্লাহ। চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে, খুব সুন্দর ভাই
জি জি ভাই, খুব সুন্দর। আর দুধের ভ্যান গুলা দর্শকে দেখেন, একটু ক্যামেরা ধরে দেখেন যে কি সুন্দর মোটা, দেখছেন?
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা আছে ভাই?
মা বোন সবাই খালি দেখেন প্যাটের নিচে আসে এরকম করে বসে দহন করবে, আল্লাহর রহমতে একটু পাও তোলা কি জিনিস জানে না ভাই।
আর আপনি কিন্তু প্রত্যেক
আরে দেখেন আমি বাটগুলো একটু তাহলে ফাটাই দেখাই দর্শকে, যে দেখেন যে গাভী গরুর যে এরম বাড়াতে হবে দুধ, বুঝছেন?
হ্যাঁ দেখাই দেন ভাই। জি ভাই জি, টানা টানা দুধ বের হতে হবে।
এ দেখেন, জি দেখছেন, এ দেখেন ভাই, দেখছেন, এ দেখেন, দেখছেন ভাই, এরাম খালি দোয়া লিবি ভাই, এরাম খালি দোয়া লিবি, এ যে এরাম খালি দোয়া লিবি ভাই।
জি মাশাআল্লাহ। জি জি ভাই। আচ্ছা, খুব সুন্দর, দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
দর্শকে দেখান গাভীর মাজা যেমনি বডি সব দিক দিয়ে 100 100 আছে নাই, দর্শকে দেখান।
জি, সাথে কি বাচ্চা ভাই আছে?
সাথে একটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটা একটু সামনে টান দিয়ে দাও।
বাচ্চারা বের করেন তো।
বাচ্চাটা
দেখেন খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ, ওই বয়সে ঘুরে দাও।
খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমার থাক।
জি, খুব সুন্দর বাচ্চা।
দেখেন ভাই বাচ্চাটা বয়স আজকে 7 দিনে দেখেন লাভও আছে ভাই।
লাভিটা একদম কাঁচা লাভি।
জি ভাই, জি।
7 দিন, 7 দিনে দুধ কেমন নামছে অবস্থা?
এই গাভীটার দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে আমি দুধ পাবে 20 লিটার, বুঝছেন?
জি ভাই,
আমি গ্যারান্টি দেবো একদম 18 লিটার।
18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই, একদম 18 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি। দুধ পাবে 20টা, কিন্তু গ্যারান্টি 18 লিটার ভাই।
উলান তো ভাই পিছনে দিয়ে ঠেলে বের হয়ে আসছে।
হ্যাঁ, এগুলা জাত গাভী না ভাই, দেখেন দর্শকে যেসব গাভীর দুধ হতেই হবে ভাই।
আচ্ছা, এসব গায়ে দুধ হবে না, কোন গায়ে গাভী দুধ হবে ভাই?
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছে।
জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। এমনি উলান পানে হাত দিলেন কিছু কি বলবে ভাই?
না না না, কিছু বলবে না ভাই।
ভাই একটু বাচ্চা ছেড়ে দিয়ে একটু উলান পান লাইনে দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখি বাচ্চা সাইডে দে, দর্শককে আমি দেখাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন না।
যা জালি বাচ্চা তো।
দর্শকরা দেখেন, রাজীব ভাই কিন্তু আপনাদের সরাসরি দেখাই দিচ্ছিল।
জি, বার করে ছাড়ি দেন। যা,
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাই দিচ্ছি। খুব সুন্দর যাতে মানে আছে ভাই। দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাই দিচ্ছি।
এই দেখেন।
আর আপনি কিন্তু প্রত্যেকটা গরু রাজীব ভাই লাইট ছেড়ে দেখায় দেন ভাই।
জি ভাই, এই যে এরম এসে দেখবে ভাই, দহন করবে, বুঝছেন?
জি ভাই জি,
এসে যেরকম বার দেখে তারপরে গাভী গরু কিনবে ভাই, ঠিক আছে?
বার দেখে দেখে শুনে গাড়ি গরু নেবে।
আর এরম এরম শান্ত গাভী কিনতে হবে ভাই।
জি, 1 নাম্বার বাট।
এ দেখেন, দেখছেন দেখছেন, এ দেখেন ভাই, দেখছেন, এ দেখেন, দেখছেন, আরে দেখেন খালি যেরকম টানবি ভাই, বুঝছেন?
হ্যাঁ, 2 নাম্বারটা দেন ভাই। 2 নাম্বারটা, হ্যাঁ। 3 নাম্বারটা, 4 নাম্বার বাট। মানে টানা টানে দুধ বের হবে।
টানে টানে দুধ এক পোয়া করে বাড়াতে হবে, দেখছেন?
জি ভাই জি,
আর গাভীর বাচ্চা, গাভী দেখেন কত সুন্দর মিল ভাই। দেখেন প্রথম বকনা থেকে গাভী হয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা।
মানে গাভীটাও কালো বাচ্চাটাও কালো ভাই, মাশাআল্লাহ।
জি জি,
দুধের গ্যারান্টি জেনুইন কত লিটার দিবেন?
জেনুইন একদম সারা বাংলাদেশ 18 লিটার, এক পোয়া যদি দুধ কম হয় গরু আমি গাড়ির ভাড়া সহ দিয়ে আমি বহন করবো, জান।
আচ্ছা, গাড়ি ভাড়া সহ আপনি বহন করবেন।
হ্যাঁ, দুধ পাবে 20 লিটার, কিন্তু এ দেখেন উলানে আরো জায়গা কত দেখছেন?
জি,
দুধ পাবে 20টা, কিন্তু গ্যারান্টি দেবো আমি 18 লিটার ভাই।
18 লিটার।
হ্যাঁ, 18 লিটার সারা বাংলাদেশ তাও ভাই। যদি দুধ কম হয় আমি গাড়ির ভাড়া বহন করে আমি গরু ব্যাক নেবো ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া সহ।
আমি গ্যারান্টি দিয়ে আমি গরু বেশি ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে গরু বিক্রি করেন মাশাআল্লাহ।
জি ভাই,
যে নিক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন রাজীব ভাই,
এই গাভীটার দাম আজকে একদম পানির দামে গাভী গরু দেবো ভাই, একদম পানির দামে গাভী গরু দেবো, বুঝছেন?
বলে দেন ভাই, বলে দেন কত টাকা দিবেন এটা?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে আজকে দাম চাবো ভাই একদম সীমিত টাকা। গাভীটার পর আমি 6,000 টাকা থেকে 7,000 টাকা লাভ করব।
6 থেকে 7 হাজার লাভ।
হ্যাঁ, একদম 7,000 থেকে 6,000 টাকা লাভ করবো ভাই। গাভীটার দাম লেও ভাই একদম 2,15,000 টাকা, হালকা কিছু দরদাম করতে পারবে। হ্যাঁ, দেখেন যে যে টাকা দাম চাইছে আর মনে হয় হাটেও পাবেন এরম দামে গরু।
হালকা দরদাম করবে। 2,15,000 টাকায় বাচ্চা সহ দুধের গাভী, তাও
জি জি জি, দেখেন এত বড় একটা গাভী 2,15,000 চালাম।
তারপরেও কিছুটা দরদাম করার সুযোগ সুবিধা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি ভাই।
দর্শকরা দেখেন, আর এসব গাভী দর্শকরা সরজমিনে আসে মনে হবে যে ভাই ঘুরে যাবে না, নিতেই হবে মানে।
না না, এসব গাভী নিতে, কারণ গাভীটা প্রথম বিয়ান, এসব গাভী দিয়ে খামার করলে আল্লাহর রহমতে সে খামারে অবশ্যই লাভবান হতে হবে ভাই, বুঝছেন?
জি ভাই জি। আচ্ছা, তো যে দাম চাইলেন রাজীব ভাই, দাম দর করতে পারবে ভাই হালকা।
অবশ্যই লাভবান হতে হবে। জি, হালকা কিছু করতে পারবে ভাই। আকাশ পাতাল আমি দাম চাই গরু বেশি না, এগুলোর দাম চালাম 2,15,000 টাকা, এগুলো কত দাম চাওয়া যায় একটা গাভীর?
জি জি।
50,000 20,000 এক্সেস চাওয়া যায় না ভাই, বুঝছেন?
না ভাই, না না না। জি, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে দাম দর করে, দেখে শুনে দেখে দাম দর করে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নিতে পারবে ভাই। জি ভাই, জি আজকে দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী আল্লাহর রহমতে মনে করেন দেখলে নিতে মন যাবে।
এই গোটা খুলে একটু হাঁটান তো দেখি দর্শকদের।
একটু গোটা খুলে হাঁটাও।
এটা ছিল 1 নাম্বার গাভী।
জি
দর্শকরা দেখেন কালো রঙের গাভী। এটা দ্বিতীয় নাম্বার কালো রঙের গাভী ভাই, ওটাও
বাচ্চা এখন রাখেন। জি ওটা ফিজিয়ান গাভী,
ওটা ফ্রিজিয়ান গাভী। দর্শকরা দেখেন, এটা দেখাচ্ছি 2 নাম্বার।
ওটা আপনার ওটা পাকড়া, এটা একটু কালো রং পাইছে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের হাঁটাহুটো দেখাচ্ছি।
দর্শকে দেখান, দর্শকে দেখান।
এমনি মা বোনেরা সবাই দহন করতে পারবে রাজীব ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই দহন করতে পারবে গরু। দেখেন ন্যাংরা খুঁড়া আছে না, দর্শকে দেখাই দেন ভাই, দর্শকে দেখাই দেন যেন ক্ষতি না পারে ভাই গরু খারাপ।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি
ভিডিওর মধ্যে যতটুকু দেখানো দরকার দেখাবো, বাস্তবতায় আসবে। 2 টাকা বায়না লাগবে না, যদি ভালো লাগে নেবেন, না হলে নেবেন না ভাই।
জি রাজীব ভাই, আপনি স্ট্রেট কথা বলেন, একদম রাইট, দর্শকরা দেখে শুনে নেবে ভাই।
জি আমার ভিডিও মনে করেন আমি ডাইরেক্ট বলি 10টা টাকা বায়না লাগবে না, খামারে চিনি গরু কিনতে হবে ভাই।
জি ভাই জি,
ঠিক আছে, গরু আছে কিনা আমার সপ্তাহে 2টা 3টা করে প্রোগ্রাম হয়, ঠিক আছে।
অবশ্যই ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সেক্ষেত্রে রাজীব ভাই খামারে আসবে, এসে দেখে শুনে আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 2 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
জি ভাই, এসে দেখে শুনে যাচাই করে নিবে ভাই। জি ভাই,
ভাই 2 নাম্বারে কি গাভী নিয়ে আসছেন ভাই? ভাই হাতির মতো ভাই, সবাই তো হাতি বলে ভাই, হাতি কোনো গাভী হয় না ভাই।
জি জি ভাই, জি জি, ওভার বিগ সাইজের,
আচ্ছা, এটা ওভার বিগ সাইজের গাভী সবাই, ওভার বিগ সাইজ।
ওভার বিগ সাইজের দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই উলান পালানটা আগে দর্শকদের দেখাই দিলাম।
উলান পালান দর্শকের দেখান যে কি জিনিস ভাই। দর্শক তো গরু অনেক লোক অনেক ভিডিও দেখায়, আজকে দর্শককে আমি দেখাবো কিছু জিনিস ভাই।
জি
এ দেখেন উলানে কি জায়গা দেখছেন, আরে দেখেন ঠ্যাং দেখেন, উলানের মধ্যে মানে ঠ্যাঙের মধ্যে উলান আসতেছে না ভাই, দেখান দর্শক।
জি, আসতেছে না। জি জি, এইগুলো তো ভাই সেই জার্সি অধিক দুধের গাভী।
এগুলা ইন্ডিয়ান জার্সি ভাই, ইন্ডিয়ান গরু তো মনে হয় অনেকে গল্প করে ভাই।
আচ্ছা,
ইন্ডিয়ান গরুগুলা কোনগুলি দর্শক দেখলে বুঝতে পারবে।
দর্শকরা দেখলে বুঝতে পারবে
জি দেখেন ইন্ডিয়ান গরুগুলার বাট হবে দেখেন এরম ভাই, এ দেখেন ভাই একদম কলা কলা, ঠিক আছে।
ভাই।
দেখেন বাট এরম হবে, দেখেন বাট একটু
এক টানে ভাই এক পোয়া দুধ বের হবে এক টানে।
একটু বাটগুলা টানিয়ে দেখাই দিই আমি দর্শকে, দর্শক দেখুক ভাই।
জি, বাচ্চারা লাগাই দিবেন না, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা লাগাই দেন একটু, বাচ্চা সহ গাভী
এ দেখেন বাচ্চাটা নাই লাগা দেয় দেখি, হয়তো আর কবিনি বাচ্চা লাগাইলো না দেখি।
জি ভাই, বাচ্চা লাগাই দেন। ভাই এটা কি বাচ্চা রাজীব ভাই?
এই যে এটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চাটা এদিক ধরো,
বাচ্চার বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চাটার বয়স আজকে আপনার 22 দিন হয়েছে ভাই।
22 দিন।
জি একটু বাটগুলা টানিয়ে দেখাও।
বাটগুলো টানে দেখান, বাটগুলো টানে দেখান। জি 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 জি, টানে টানে এক পোয়া দুধ বের হচ্ছে।
জি
গরু কিন্তু অলরেডি পানায় দিছে রাজীব ভাই।
জি ভাই, পানা দিবেই তো ভাই, জাত গরু না।
হ্যাঁ
এদিকে সরে যাও দেখি,
জি,
দুই হাতে টানে দেখাও,
হুম হুম, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, যেরকম টানবি সেরকমই।
জি জি জি। তো চাচা মিয়া কেমন দোয়ানে মজা?
ওরে বাবা,
মুরব্বী দোয়াই পারবে তো?
সবাই দহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর না? আচ্ছা আচ্ছা,
জি দেখেন গাভীটা ওদের দুধের গাভী। দর্শক ভাই আমি বিশেষ করে কব যেন সরজমিনে আসে ভাই এই গরুগুলোর জন্য।
এই গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি সরজমিনে আসতে হবে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, চামচা কেমন পাতলা রাজীব ভাই?
চামচুচা খুব পাতলা, এই যে ভাই খুব পাতলাই দেখেন, এই যে এখান ধরে দেখায় মানুষ, এখান লাই যে এখান দেখাতে হবে, ঠিক আছে।
খুব পাতলা না? কানে দেখেন একদম পাতলা। হুম হুম, গায়ের উপর থেকে।
এখানে ভাই হ্যাঁ, তালিকা খুবই পাতলা ভাই, এখানে তো সবাই দেখাবেন পাতলা, এইসব জায়গা ধরলে বোঝা যাবে যে গরুটি পাতলা ভাই।
জি জি, পাতলা কি না। জি অবশ্যই রাইট বলছেন।
হ্যাঁ, আরে দেখেন মা বোন সবাই প্যাটের নিচে বসি জানো আরাম করে দহন করে ভাই, খালি আরাম করে চিপি ভাই।
আচ্ছা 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 ভাই, সাদা জিনিস আর নষ্ট করেন না বাদে।
এই দেখেন, দেখছেন? আরে দেখেন দুধের ভ্যান গুলা কি দেখেন, ঠিক আছে। ইন্ডিয়ান জার্সি কোনগুলা দর্শক যেন দেখি চিনি কেনে ভাই, মুগ্ধি গল্প অনেকে করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান জার্সি, এক জার্সি একটা দেখাইছিলাম ইন্ডিয়ান খামারের মধ্যে দহন করি, ওই ভিডিও কল এখনো মনে করেন 4 লাখ পারে ভিউয়ার, সবাই ফোন দেয় এখনো ওই গরুর জন্য।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ আর একটা দেখালাম, দর্শক যেন দেখি জিনিস কেনে ভাই।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ থাকবে রাজিব ভাই,
চ্যালেঞ্জই তো থাকবে ভাই। এই গরু এরম কোয়ালিটি জার্সি পাবনা জেলার মধ্যে দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবে না ভাই।
দেখাইতে পারবে না। আচ্ছা, একদম চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ ভাই, 50,000 টাকা পুরস্কার থাকবে ভাই আজকের এই প্রোগ্রামে।
আজকের এই প্রোগ্রামে।
এরম জার্সি যদি আরেকজন দেখাতে পারে 50,000 টাকা।
আচ্ছা, গাভীর কাছে বসে বলেন যে 50,000 পুরস্কার ভাই,
দেখেন এরম বাট, এরম যেন গাবি দেখে নাই ভাই, এরম গাবি এরম বাট যেন এরম ইন্ডিয়ান জার্সি এরম এত বড় গাবি যেন মিলাই লাই ভাই। 50,000 টাকা পুরস্কার থাকবে, আর এক পিস এরম কেউ দেখাতে।
দেখাইতে পারলে এরকম জাতমান।
জি, এরকম জাতমান ভাই।
আচ্ছা রাজিব ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে?
দুধের গ্যারান্টি যে কোনো দর্শক নিবে 28-30 লিটার পাবে, 30 লিটার পাবে, ঠিক আছে।
জি, 28 লিটার দুধ।
28 গ্যারান্টি, 28 লিটার গ্যারান্টি। আরে দেখেন খালি এরাম সিপি ভাই, এত মজা ভাই দহন করা, দেখেন দেখেন খালি এরাম সিপি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দুধ বেরোয় ভাই, এগুলো তো অনেক বড় বড় খামারে আছে, মেশিন দিয়ে দুধ দহন করে, দুধ একদম পরিপূর্ণ দুধ বের করে নিবে।
ইন্ডিয়ান জার্সি গুলা যাক কয় আর কি, এগুলা মেশিন দিয়ে দোয়ালে আরো ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ আসবে ভাই।
আচ্ছা
গরুটা দেখান বডিটা আপনি দর্শকের, বিশেষ করে।
রাজিব ভাই, এর দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম হাইট রাখতে চাচ্ছে, এটা কিন্তু যেহেতু একটা রাখছি।
না ভাই, একটা আপনি একটা রাখছেন না, সেটা বলে দিতে হবে ভাই।
হ্যাঁ, এই গাভীটা 3,25,000 টাকা চাওয়া দাম ভাই। হ্যাঁ, 28 লিটার কিন্তু দাম চাইলে আরো চাইতাম, কিন্তু আসলে দাম চাইলে যে সবাই দিবে তা না।
3,25,000-এ 28 লিটার দুধের গাভী। জি
গরুটা যেন বাস্তবতায় আসি দেখি নাই দর্শক ভাই, আমি এইটুকু কবো যেন বাস্তবতায় আসে ভাই।
জি জি জি, বাস্তবে এসে দেখে শুনে নিবে।
জি, বাস্তবতায় আসতে হবে, আসলে গা বুঝবে যে গরুটা কি জিনিস।
আচ্ছা আচ্ছা, বাস্তবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে রাজিব ভাই সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি জি
আচ্ছা, তাহলে সাইড সিরিয়াল নাম্বার 3।
জি ভাই,
রাজিব ভাই আরো একটা গাভী নিয়ে আসেন আজকে ভাই। 1 নাম্বার থেকে দুটো দেখাইলাম, এটা 3 নাম্বারে ভাই। 3 নাম্বারটাও অনেক বড় গাভী।
জি ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভি ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী নিয়ে আসেন রাজীব ভাই? Indian jersey.
জি ভাই, এটা দাঁতে 4টা ভাই, দ্বিতীয়বার বাচ্চা দিছে।
গাভীটা দাঁত বয়স কেমন রাজিব ভাই? দাঁতে 4টা। তিনটে গাভী ভাই, বিগ বিগ সাইজের গাভী,
জি, আজকে যে 4টা গাভি দেখাবো, 4টা গাভি মনে করেন যে 100-100 গাভি ভাই।
100 100 গাভী।
জি, উলান পালান খুব সুন্দর উলান পালান আছে ভাই।
আচ্ছা, এটা উলান পালান তো অনেক উলান পালান আসছে ভাই।
আরে দেখেন মা বোন সবাই যদি কয় যে প্যাটার্ন নিচে বসে দহন করবো, আল্লাহর রহমতে দহন করতে পারবে, বুঝছেন?
আর আপনি কিন্তু প্রত্যেকটা গরু ভাই
প্রত্যেকটা গাভি দেখেন, দেখেন খুব সুন্দর শান্তশিষ্ট আছে, আল্লাহ দিলে এক কথায় সবাই দহন করতে পারবে ভাই, সবাই লালন পালন করতে পারবে, সবাই দহন করতে পারবে, বুঝছেন?
সবাই দহন করতে পারবে। জি ভাই জি
দেখেন আপনার গাভীটা আল্লাহ দিলে খুব শান্তশিষ্ট আছে। দেখেন মাজাটা কি ভার আছে, গাভীটা লাইভ বডি আছে, কত উচ্চতা দেখছেন, কত বড়।
জি, লাইফ ওয়েট। আচ্ছা, অনেক বড় বিগ বডির একটা গাভী।
জি জি, অনেক বড় একটা গাভী ভাই।
রাজীব ভাই, সাথে কি বাচ্চা আছে এটা?
সাথে দেখেন একটা মেয়ে বাচ্চা, বাচ্চাটুকু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন
ভাই, বাচ্চাটা হচ্ছে মানে ফ্রিজিয়ান জাতের।
বাচ্চাটা ফ্রিজিয়ান হয়েছে, দেখেন কি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গাভীটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি, এটা মেয়ে বাচ্চা কোল ভাই।
আচ্ছা, তো বাচ্চাটা কি ইন্ডিয়ান বীজের বাচ্চা ভাই? এটা
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বীজের বাচ্চা, এটা হাই কোয়ালিটি গরু হবে, ডাবল বডির একদিন বাচ্চা হবে।
ডাবল বডি গরু হবে। আচ্ছা রাজীব ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটা থেকে?
এই গাভীটা দুধের গ্যারান্টি 26 লিটার ভাই।
26 লিটার।
জি ভাই,
দর্শকদেরকে 26টাই গ্যারান্টি দেবেন?
হ্যাঁ 26টা গ্যারান্টি দেবো। গাভীটা উচ্চতা দেখেন, বাচ্চাটা কত সুন্দর মডেল দেখছেন, এত সুন্দর বাচ্চা, কত দূরত্ব দূরত্ব, দেখেন চামড়া কত পাতলা দেখছেন, এ দেখেন খুব পাতলা ভাই, খুব পাতলা।
দেখেন টান দেন ভাই। ভাই আপনি তো একদম গায়ের উপর থেকে টান দিচ্ছেন।
এ দেখেন এখানে হলে পাতলা, এ দেখেন এখানেও পাতলা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখেন এক কথা গাভী আল্লাহ দিলে এইসব গাভী দিয়ে খামার করবে যে কোনো দর্শক ভাই, এক কথা বলবো যে এইসব গরু দিয়ে খামার করলে আল্লাহর রহমতে সে খাবারে কিছু না কিছু একটু লাভবান হবে, ঠিক আছে।
জি, আচ্ছা, এক কথা খামার উপযোগী।
বাচ্চা গাভী ভালো, সব দিক দিয়ে ভালো। এসব খামার গরু দিয়ে খামার করলে সে খামারে কোনোদিন মনে করেন যে লসের মুখে পড়বে না ভাই, ঠিক আছে।
আচ্ছা রাজীব ভাই, এই অবস্থায় দাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা দাম চাওয়া দাম ভাই, এই গাভীটা 3,05,000 টাকা ভাই।
3,05,000।
জি ভাই।
একটু কমায় দেন রাজীব ভাই।
কমায় বলতে ফোনে দাম দর করতে হবে, আমি তার এক দামে বিক্রি করি না, আমার গরুগুলা ফোনে দাম দর করে নিতে পারবেন যে কোনো দর্শক ভাই।
জি আচ্ছা, আজকে প্রোগ্রামে দুইটা জার্সি, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম যাতে মানে ভালো আছে, দর্শকরা দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, যাতে মানে 100 100 ভালো। দর্শক ভাইরে বিশেষ করে বলবো যেন আমার কাছে সরজমিনে আসে ভাই, আমার মুখের কথা যেন না বিশ্বাস করে সরজমিনে আসে, দেখে বুঝতে ভালো লাগে নিবে, না হলে ভাই নিবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাভীটা আপনি পুরা বডিটা দেখান, এদিকে আসেন, এই যে মাজার থেকে শুরু করে দেখেন উলান দেখেন ভাই, যাক কয় গাভী গরুর উলান ভাই, দেখেন দেখছেন একদম পিসাবের ধারে দেখেন, এক বড় না কোন থেকে উলান আসছে দেখছেন, এক বড় না ভাই।
জি ভাই, জি মাশাআল্লাহ।
আর দেখেন চাম কত পাতলা উলানের, এসব গরুর দুধ এক কথায় দুধ দিতেই হবে ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে নেবে
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি সহকারে এসব গাভীগুলোর দুধ পাবে দর্শক ভাই।
রাজীব ভাই। তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দর্শক।
গাভীটা উচ্চতা কত কিনি দেখছেন, দেখেন পুরা বডিটা ধরেন, গাভীটা উচ্চতা কত কিনি দেখেন, ওই পাশে একজন যে লোক দাঁড়া আছে, হ্যাঁ দেখাই যাচ্ছে না ভাই, এত বড়।
জি, ওনাকে তো দেখাই যাচ্ছে না রাজীব ভাই, এত বড় সড়ো গাভী।
আর এরা এত বড় আসলে ইন্ডিয়ান জার্সি গুলো অনেক বড় হয় এসব।
রাজীব ভাই খামারে আসার পরে মোটামুটি আজকে অনেক কটা গাভী আছে, রেডি হয়নি আর কি, দুই পিস দেখাইলেন।
জি ভাই, জি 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 ভাই,
তো দুইটা গাভী দেখাইলেন, একটা কালো রঙের, একটা সাদা কালো রঙের।
জি ভাই।
দুইটা গাভী নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে রাজীব ভাই?
সুযোগ সুবিধা দর্শক ভাইরে কব, সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই করলে না। দুইটা গাভী যদি কোনো দর্শক একসঙ্গে নেয় আল্লাহর রহমতে যে কোনো খামারই মনে করেন পারফেক্ট হবে ভাই, জোড়া ধরে গাভী দুটা নিলে পারে একদম সীমিত টাকা আজকে লাভে গরু দিয়ে দেবো, কই নাই আপনি, দুটা গাভী আজকে দর্শকে একদম সীমিত দামে দিয়ে দেবো।
পারফেক্ট হবে। জি জি অবশ্যই সীমিত দামে গাভী দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো যারা দেশের বাইরে আছে, প্রবাসী ভাইরা আছে, যারা দেশে আসতে পারছে না, তারা কিভাবে গরুগুলো সংগ্রহ করবে?
জি জি, তারা যদি দেশে না আসতে পারে, যদি বাসায় লোক থাকে লোক পাঠাবে, অগত্য একজন পাঠাবে, এসে দেখে শুনে যদি কথা কাজে মিল হয় নিবে, না হলে ভাই নিবে না।
আচ্ছা
আর যদি তাও যদি না লোক থাকে তাহলে মনে করেন যে ভাগ্য নসিব করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
যে আমার ওইটা আমি যদি বলি মনে করেন আমার কাছ থেকে নিয়ে কিংবা আরেক জায়গা থেকে নিয়ে যদি কয় 30 লিটার কিংবা 25 লিটার, ওনার 2 কেজি বাদ দিয়ে ধরে নিতে হবে ভাই, হয়তো ভাগ্য গুণে নিতে হবে।
বা ধরে নিতে হবে।
তাহলে মনে করেন উনি দেখছে যে কেউ তো আমার নাই যাবার, তাহলে উনি এই হিসাব করে নিতে হবে, বুঝছেন।
জি
আর আমরা বলি সবসময় সরজনের লোক আসবেন, কারণ সর্বোচ্চ ভালো হবে ভাই, সব দিক দিয়ে দেখে শুনে নিলে আমারও কোনো কমপ্লেন থাকলো না, উনিরও কোনো কমপ্লেন থাকলো না।
আচ্ছা, লোক আসে। আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেবেন
নাম পরিচয় ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ভাই, দোলটি বাজারের পাশে আমার খামার।
দর্শক। আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এ পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।